হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো বেবি ফ্রক সেলাই। তো কালকে তো আমি একটা গলাতে পট্টি বসিয়ে দেখিয়েছিলাম আর ঘেরাটাও জুড়ে নিয়েছিলাম। তো দেখুন আজকে আরেকটি পার্টের গলাতে বসিয়ে নিচ্ছি পট্টি। তো পট্টিটাকে প্রথমে ডাবল ভাঁজ করে নিয়েছি, তারপরে দুই তিন সুত হিসাবে গলাতে আমি পট্টি বসিয়ে সেলাই করছি। তো দেখুন আমার পট্টি বসানো হয়ে গেছে। এবার একটু ছোটো ছোটো করে কাট চিহ্ন দিয়ে নেব, তাহলে পট্টিটি খুব ভালো হেমের সময় গলাতে বসে আর গলাটিও দেখতে সুন্দর লাগে। তো এবার দেখুন ঠিক পট্টির উপরে একশো দূর হিসাবে আমি চাপ সেলাইটি বসিয়ে দিই। তো চাপ সেলাই হয়ে গেছে। এবার একটু আমি এক্সট্রাটা ছেঁটে নিলাম। আর দেখুন এইভাবে গলার পট্টিতে আমি সেলাই করে বসাচ্ছি, কিন্তু পরে খুলে দেবো, দিয়ে আমি হাতে ছুঁচ সুতো দিয়ে হেম করে নেব। তো এখন এরকম হয়েছে, কিন্তু এটা আমি খুলে দেবো, দিয়ে হাতে হেম করে নেব পরে। তো এবার দেখুন কাঁধে কাঁধ জুড়ছি, তো সোজাই সোজা রেখে এবার দেখুন একটি পট্টি ভাঁজ করলাম আর একটা পট্টি ওর উপরে ভাঁজ করে দিয়ে সেলাই করছি। তো ডাবল সেলাই দেবো কাঁধেও, আর এখানে ডাবলই সেলাই হয়। আর একটি কাঁধ আমি আগেই সেলাই করে রেখেছি। তো দেখুন কত সুন্দরভাবে মিলে গেছে। তো হয়ে গেছে আমার কাঁধ জোড়া আর পট্টি বসানো। আর দেখুন এটা হচ্ছে হাতা হবে না, তো হাতার বদলে আমি বগলে এই যে পট্টি বসাচ্ছি। তো দেখুন পট্টিটিও দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, নিয়ে দুই তিন সুত হিসাবে আমি সেলাই করে দিচ্ছি। আর দেখুন এক্সট্রা কাপড়গুলো এরকম ছেঁটে দিতে হবে, তারপর ছোটো ছোটো কাট চিহ্ন দিতে হবে, দিয়ে একটি চাপ সেলাই বসাতে হবে। সেম যেমন গলার পট্টি বসিয়েছিলাম তেমনই হবে। তো চাপ সেলাইটি দিয়ে নেব। দেখুন চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি এইভাবে আরেকটি সেলাই বসিয়ে দিলাম। আর এই সেলাইটা আমি হেম দেবো না, এটি মেশিনেই টানা থাকবে। তো সেম এ পাশের বগলটিতেও আমি এরকমভাবে পট্টি বসিয়ে নেবো। তো পট্টিটি বসানো হয়ে গেছে, এবার চাপ সেলাই দিচ্ছি। তো দেখুন চাপ সেলাই বসানো হয়ে গেছে। এবার দেখুন পট্টিটি আমি এইভাবে ভাঁজ করলাম, আর ভিডিওটি দেখে আপনারা একটু বুঝে নেন। আর দেখুন বেশি টানলে হবে না, যেমন রাউন্ড আছে ওই রাউন্ড হিসাবেই আমরা আস্তে আস্তে করে সেলাই চালিয়ে চলে যাব। তো দেখুন এই হাতাটিতেও আমার পট্টি বসানো হয়ে গেছে। তো টেকিন দেব, তো মাঝখান থেকে ফোল্ড করে আমি আড়াই নিয়েছি এবং এই যে উপর যতটা মানে টেকিন দেবো আড়াই পর্যন্তই টেকিন দেবো, আর হাফ ইঞ্চ ধরে। তো দেখুন এইভাবে আমি চারটে টেকিন দিয়ে দেবো। সামনে বডি পাশে দুটি আর পিছনে বডি পাশে দুটি, টোটাল চারটে টেকিন আমি দিয়ে নেবো। টেকিন না দিলেও হয়, একদম দু থেকে তিন বছর বাচ্চার বেবি ফ্রক, তাও একটু দিলে দেখতে ভালো লাগে জামাটি। তো দেখুন এইভাবে আমি টেকিনগুলো বসিয়ে নেব। তো এখানেও মাপ করে নিলাম, নিয়ে এইখানেও আমি একটু টেকিন দিয়ে দেব। তো দেখুন হয়ে গেছে। এবার এটা উল্টে নিলাম। এবার ফিটিং সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো এক ইঞ্চ আমি বেশি রেখেছিলাম, তো এক ইঞ্চ ওদিকটা রেখে আমি ডাবল সেলাই দিয়ে ফিটিংস দিয়ে নেব। তো দেখুন এখানে ডাবল সেলাই দেওয়া হয়ে গেছে। এবার এই পাশটিতেও ডাবল সেলাই দিয়ে নেবো, আর এ পাশেও এক ইঞ্চ এক্সট্রা রাখবো, রেখে তারপরে এ পাশে সেলাই দেবো। তো মিডিল বার করে নিচ্ছি, চার ভাগ কুচি বসাবো, তাহলে কোনো দিকেই কম বেশি কুচি হবে না, সমান হবে। তো চারটি ভাগ করে নিলাম। আর এটি হচ্ছে আমাদের ঘেরার অংশের কাপড়টি। তো যে কোনো একদিক নিচে আমি আগে তিন সুত হিসাবে ফোল্ড দিলাম, তারপরে আর এক ফোল্ড দিলাম, দিয়ে একদম পট্টির কিনারা দিয়ে আমি সেলাই বসাতে বসাতে চলে যাব। তো দেখুন ঘেরাতেও আমার সেলাই দেওয়া হয়ে গেছে। আর রাউন্ড করে ডাবল সেলাই বসিয়ে নেব। আমি এইভাবেই ঘেরাতে সেলাই বসাই, তারপরে চার ভাগ করে নিই, নিয়ে বল পিন দিয়ে আটকে তারপরে আমি কুচি বসাই। আর এক্সট্রা কাপড়গুলি আমি এইভাবে ছেটে দিলাম। এবার দেখুন এটা হচ্ছে আমাদের ঘেরার অংশ, এটিও আমি এই যে চার ভাগ করে নিলাম, দুই ভাঁজে কাপড়টি আছে। তো দেখুন এটা হচ্ছে আমাদের কোমরের সাইডটি, আর মাঝখানে যে দাগ দিয়েছি সামনে পিছনে। তো ঘেরার কাপড়টা আমি উল্টো রেখেছি আর বডি পাশের কাপড়টি সোজা রাখলাম, রেখে ঘেরার মধ্যে রেখে দেখুন যে দাগ দিয়ে রেখেছিলাম মিডিলে মিডিলে সব বল পিন দিয়ে আটকে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের কোমরের সাইড, এখানেও বল পিন দিয়ে আটকে নেব, আর ওই সাইডটিতেও আমি বল পিন দিয়ে আটকে নেব। তো চার ভাগ হয়ে গেছে। আর সুন্দরভাবে কুচিগুলো তাহলে হয়, একটুও কাপড় কোনো পাটেই বেশি হবে না। এবার একটি বল পিন কিনে খুলে নিলাম, আর ঠিক মিডিলটাতে বসিয়ে ছোট্ট ছোট্ট করে কুচি বসিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখেন হুম হাফ ইঞ্চ ধরে ধরে আমি একটু এইভাবে কুচি বসিয়ে দিচ্ছি। আর কুচির মুখগুলো একই দিকে দেবেন, যে দিকেই দেবেন। তো আমি এই পাশটাতে দিচ্ছি, তো আমি পুরো রাউন্ড করে এইভাবে কুচি বসিয়ে নেব। আর পুরোটা দেখাতে গেলে বন্ধুরা ভিডিওটি অনেক বড় হয়ে যায়, ওর জন্য এইভাবে ছোট ছোট করে আমি দেখাই।
তো দেখুন এইভাবে আমি পুরো রাউন্ড দিয়ে কুচি বসিয়ে নেব। তো আমার হয়ে গেছে কুচি বসানো। আর দেখুন কাপড়টি এই যে পিন দিয়ে আটকে রেখেছিলাম বলে সব দিকেই সমান কুচি বসেছে, আর সুন্দরভাবে আমার কাপড়টিও দুই পাশের কাপড় একদম মিলে গেছে। আর দেখুন সেলাইয়ের পর আমার এই লুক এসেছে। আর দেখুন সেলাই করছিলাম এই কালার ছিল, আর এই লুক এসেছে। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।